আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্ন দিচ্ছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য। তো এখানে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পৃষ্ঠা ১ থেকে ৭৩ পর্যন্ত রয়েছে সিলেবাসে। এর মধ্য থেকে আমি তোমাদের কিছু একক কাজ এবং কিছু দলীয় কাজের প্রশ্ন দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। এগুলো যদি তোমরা চর্চা করো তাহলে আমি আশা করি যে তোমরা পরীক্ষাতে ভালো করতে পারবে। তো প্রথম অধ্যায় থেকে একক কাজের মধ্যে রয়েছে ১. বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের ক্ষেত্রে তিনটি তথ্যের উৎসের নাম লেখো। ২. বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের ফলাফল কি কি উপায়ে উপস্থাপন করা যায়। ৩. প্রতিফলন ডায়েরিতে সাধারণত কি লেখা হয়। ৪. নৃগোষ্ঠী বলতে কি বোঝায়। ৫. গারোদের ভাষার নাম কি। ৬. গারো সম্প্রদায় বাংলাদেশের কোন কোন অঞ্চলে বসবাস করে। ৭. গারো সম্প্রদায় কোন ধর্মাবলম্বী। ৮. কোন অঞ্চলের জীবনযাত্রা ও ইতিহাস কি দ্বারা প্রভাবিত হয়। ৯. দুটি প্রাকৃতিক উপাদানের নাম লেখো। ১০. দুটি সামাজিক উপাদানের নাম লেখো। এরপর দলগত কাজের মধ্যে রয়েছে প্রথম অধ্যায় থেকে ১. বৈজ্ঞানিক অনুসন্ধানী পদ্ধতিতে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের সময় কি করতে হবে আর কি করা যাবে না তা ছকে লেখো। ২. তোমার এলাকার প্রাকৃতিক উপাদানের পরিবর্তন অনুসন্ধানের উদ্দেশ্যে একটি প্রশ্নমালা তৈরি করো। ৩. দলগত আলোচনার মাধ্যমে প্রাপ্ত তথ্য থেকে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক উপাদানের অবদান উল্লেখপূর্বক একটি পোস্টার উপস্থাপন করো। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে একক কাজ, আত্মপরিচয় কি। ২. ভাষা আন্দোলনের সূচনা হয় কখন। ৩. বেদুইনরা কিভাবে জীবনযাপন করে। ৪. স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান কোনটি। ৫. আচরণিক রীতি কিভাবে গড়ে ওঠে। ৬. কিভাবে বাংলাদেশের অভ্যুদয় হয়েছে। ৭. কোথা থেকে চালু হয় মঙ্গল শোভাযাত্রা। এরপর দলগত কাজের মধ্যে রয়েছে ১. বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের রূপকার, বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে উপস্থাপন করো। ২. বাংলাদেশের মানুষের আচরণিক রীতি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। ৩. দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আত্মপরিচয় নিয়ে একটি পোস্টার পেপার তৈরি করো। এরপর তৃতীয় অধ্যায়, বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। এই অধ্যায় থেকে একক কাজ। ১. একজন ব্যক্তির কোন বিষয়টি গঠনে ভূগোলের প্রভাব অনস্বীকার্য? ২. গঙ্গা নদীর দুটি প্রবাহের নাম লেখ। ৩. ১৯৪৭ সালের পূর্বে বাংলা অঞ্চল কোন কোন এলাকা নিয়ে গঠিত ছিল? ৪. ১৯০৫ সালে বাংলাকে বিভক্ত করার ঘটনা কী নামে পরিচিত ছিল? ৫. কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? ৬. শেখ মুজিবকে কেন বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? ৭. বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্থায়িত্ব কত? ৮. কত সালে সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধু নিরঙ্কুশ ম্যান্ডেট অর্জন করেন? দলীয় কাজ। ১. দলগত আলোচনার মাধ্যমে বাংলাদেশ নামের উৎপত্তি ছকের মাধ্যমে তুলে ধরো। ২. মার্শাল ল কি? ১৯৫৮ সালে পাকিস্তানে কেন মার্শাল ল জারি করা হয়? এর কারণ ও ফলাফল দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। ৩. অপারেশন সার্চলাইট কি? দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। ৪. বঙ্গবন্ধু ও বাংলাদেশ বিষয়ে একটি প্রতিবেদন প্রস্তুত করো। চতুর্থ অধ্যায়, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। একক কাজ। ১. ইউনিয়ন পরিষদ সরকার কাঠামোর কোন স্তরে রয়েছে? ২. স্থানীয় সরকার কাকে বলে? ৩. ইউনিয়ন পরিষদের গঠন কাঠামো বর্ণনা করো। ৪. জেলা পরিষদের মূল কাজ কি কি? ৫. উপজেলা পরিষদের কাজ কি কি? ৬. বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন আছে? ৭. সিটি কর্পোরেশনের কাজের একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করো। ৮. ইউনেস্কো এর পূর্ণরূপ কি? ৯. FAO এর পূর্ণরূপ কি? ১০. WHO এর পূর্ণরূপ কি? এরপর দলগত কাজ। ইউনিসেফের পূর্ণরূপ কি? সংস্থাটি কি ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকে? দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। ২. দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে দলগতভাবে আলোচনা করো, তারপর একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে আশা করি মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের কাজে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে।